InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কোনো শেয়ারের অ্যানালাইসিস বা Technical Analysis দিব না বা কোনো শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে দিব না। আজকে একটা রিভিউ দেওয়ার জন্য আসছি যে গত দিন বা গত কয়েক দিনে আমি যে অ্যানালাইসিসগুলো করছি বা আপনাদের সামনে উপস্থাপন করছি সেগুলো আদৌ কাজ করেছে কিনা বাজারে, সেইটাই আজকে আপনাদের সাথে দেখাবো বা আপনাদের সাথে আলোচনা করব। গত তেইশ আগস্ট একটা ভিডিও দিয়েছিলাম ইন্ডেক্স এবং ব্যাংক সেক্টর নিয়ে। সো ব্যাংক সেক্টর তখন থেকে কি অবস্থায় আছে এখন পর্যন্ত প্রায় এক মাসের কাছাকাছি অতিবাহিত হয়েছে, সেই অ্যানালাইসিসের ভিত্তিতে এখন কি অবস্থানে আছে, কি অবস্থায় আছে সে বিষয়টা আপনাদের সামনে আলোকপাত করব। দেখেন এইখানে আমি ব্যাংক সেক্টরের একটা চার্ট নিয়েছি। আমি তখন বলেছিলাম যে অ্যাজ পার Elliott Wave অনুযায়ী সে এ শেষ করে বির দিকে উঠছে, দেন সির দিকে আসবে। দেখেন এই দিন আমার ভালো করে মনে আছে, যখন আমি অ্যানালাইসিস করেছিলাম তখন এই ক্যান্ডেলটা হয়েছিল, এই রেড ক্যান্ডেলটা হয় নাই। আমি তখন বলেছিলাম, মাঝে একদিন সময় ছিল যে বলেছিলাম যে আমি যদি আজকে কিনি এটা দেখে আগামী দিন এইটা উপরে উঠায় দেন ধাপাস করে ফালাই দিতে পারে, মানে বি শেষ করে দিয়ে ফেলে দিতে পারে। তো আমি সবাইকে সতর্ক করেছিলাম। আসলে ভাই এই সতর্ক কেউ মাথায় মাখে নাই বা এটা কেউ আমলে নেয় নাই। আপনারা একটু অ্যানালাইসিসটা খেয়াল করে দেখেন যে আমি এইখানে ঠিক দেখেন বি পয়েন্ট আমি এইখানেই দেখাইছিলাম, বি পয়েন্ট থেকে সে নামা শুরু করেছে। তো দেখেন তারপর থেকে কারেকশন সে কিন্তু আর আপট্রেন্ডে যেতে পারে নাই। তো আমি একটু প্রিভিয়াস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, সেই ভিডিওটা আপনাদেরকে একটু প্লে করে দেখাতে চাই যে আসলে আমি কি বলেছিলাম সেই দিন বা কিভাবে আপনাদেরকে সতর্ক করেছিলাম সেটা একটু দেখে আসি চলেন। এই যে দেখেন আমার সেই ভিডিও, ইন্ডেক্স ও ব্যাংক সেক্টর কি বলতে চাই এই শিরোনামে আমি এই ভিডিওটা করেছিলাম। দেখেন এইখানে সেই সবুজ ক্যান্ডেলটাই ছিল। চলেন আমরা একটু শুনে আসি সেই ভিডিওটা।
দেখেন বাজারে ম্যানিপুলেশন হয় কিভাবে সেটা আপনারা এই ইলিয়টের মাধ্যমে জানতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন সে এ এর জন্য আসছে, বির জন্য উপরে উঠবে, এটুকু হচ্ছে ম্যানিপুলেশন, যে আসো তোমরা কিনো, কেনার পরে দেন ধাপাস করে এখানে ফালাবে, ফালাইলে কি হইলো এই জায়গাটা থেকে আবার মানুষ মনে করবে না এখন মনে হয় ব্যাংক সেক্টর কারেকশনে যাচ্ছে। সো এই জায়গাটাতে তারা এসএল বা স্টপ লস বলেন বা ভয়ে বলেন ভীতিতে বলেন এই জায়গাতে সেল করে দেবে, দেন আবার মার্কেট উপরে যাবে, এরকমই হয় আর কি। তো ইলিয়ট অনুযায়ী এই জায়গাটাতে এ শেষ করেছে, বীর উঠছে, আমার খালি চোখে এটাই আমি দেখতে পাচ্ছি। আপনারা একটু অবজার্ভ করেন, আমি ব্যাংক সেক্টরটাকে, হ্যাঁ এইখানে আমাকে আমাকে দেখেন ইলিয়ট কিন্তু বির জন্য উঠতেছে, একটু হলেও দুই তিন, আগামী দুই দিন বা তিন দিন বাড়তে পারে, কিন্তু আগামী রবিবারে যদি আমি এন্ট্রি নেই সেক্ষেত্রে আমি ম্যাচিউর ডেট নাও পাইতে পারি। যে যে জন্য আমি ব্যাংক সেক্টরের কোনো স্টক আপনাদের পরামর্শ দিচ্ছি না বা আমি নিজেও নিচ্ছি না, কারণ আমার বি টার্গেট এই পর্যন্ত। ইলিয়ট অনুযায়ী সে ঠিক আছে, SMC অনুযায়ীও আমার অর্ডার ব্লক হচ্ছে এই জায়গাটাতে, সে অর্ডার ব্লকের কাছে এখনো আসে নাই কারেকশন লেভেলটা। সো এসএমসিও আমাকে কনফার্মেশন দিচ্ছে না, ইলিয়টও আমাকে কনফার্মেশন দিচ্ছে না। এখন প্রাইস অ্যাকশন দেখেন, হ্যাঁ প্রাইস অ্যাকশন আমাকে এখানে কনফার্মেশন দিচ্ছে, আমি আমাকে প্রাইস অ্যাকশন অবশ্যই কনফার্মেশন দিচ্ছে। এখানে বুলিশ একটা ক্যান্ডেল হয়েছে এবং ভালো একটা ভলিউম হয়েছে, চোখে পড়ার মতো ভলিউম। সো প্রাইস অ্যাকশনও আমাকে কনফার্ম করছে, বাট বাকি দুইটা, যে দুইটা দিয়ে আমি বেশি দেখি, হ্যাঁ প্রাইস অ্যাকশন দিয়ে দেখি না তা না, প্রাইস অ্যাকশনও আমি প্রায়োরিটি দেখি, কিন্তু আমাকে তিনটা অ্যাট এ টাইম তিনটাই আমাকে সিগন্যাল দিতে হবে। ও এখন বুলিশ মুডে আছে বা এখন বাই সিগন্যাল পাচ্ছি, আমাকে তিনটাই সিগন্যাল দিচ্ছে না। দিচ্ছে কে? শুধু প্রাইস অ্যাকশন। আমাকে SMC এবং ইলিয়ট ওয়েভ আমাকে সিগন্যাল দিচ্ছে না, যে কারণে দুইটা আমাকে সিগন্যাল দিচ্ছে না, একটা সিগন্যাল দিচ্ছে, যে কারণে আমি এখানে নিউট্রাল অবস্থায় থাকবো। হ্যাঁ প্রাইস অ্যাকশন অনুযায়ী হ্যাঁ প্রাইস অ্যাকশন সিগন্যাল দিচ্ছে, আগামী রবিবার সোমবার বাড়তে পারে, কোনো কোনো সন্দেহ নাই, আগামী রবিবার সোমবার বাড়বে। এবং ইলিয়ট আমাকে বলতেছে আগামী রবিবার সোমবার এই যে যতটুকু জায়গা ফাঁকা আছে এই জায়গাটুকু সে ফিল আপ করবে, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি রবিবারে যদি এন্ট্রি নিয়ে ফেলি তাহলে আমার ম্যাচুর হইতে হইতে কি বার? মঙ্গলবার। তো দেখা গেল সোমবার থেকে, সোমবারের শেষ বেলা থেকে কারেকশন হওয়া শুরু করছে, বা হচ্ছে মঙ্গলবারে একটু বাড়ায়া দেখে ও কারেকশন হওয়া শুরু করছে। এমনও হইতে পারে, এমন হইতে পারে রবিবারে সে সকালবেলা এটুক ফিল আপ করে বিকেলবেলা এটুক ফালাই দিচ্ছে, এটাও হইতে পারে, কোনো সন্দেহ নাই। সো আমি এখন রিস্ক নেবো কেন? যেহেতু আমার একটা ম্যাচুরিটির ঝামেলা আছে, সেহেতু আমি এখানে আর রিস্ক আমি নিতে চাচ্ছি না। সো ব্যাংক সেক্টর, পুরা সেক্টরটাও পুরা সেক্টরটাও দেখেন আমাকে শুধু প্রাইস অ্যাকশন বাদ দিয়ে বাকিগুলো আমাকে সেল সিগন্যালই দেখাচ্ছে, এখনো বাই সিগন্যাল দেখাচ্ছে না।
কি বুঝলেন আপনারা? এই দিনই আমি বলেছিলাম যে রবিবার দিন আমি ম্যাচিউর ডেটও নাও পেতে পারি। সো আপনারা এইটা থেকে সতর্ক থাকেন। দেখেন সেই যে যে সে কারেকশন হয়েছে ওই লেভেল থেকে সে এখনও কারেক্টিভ মুডেই আছে। সো অ্যানালাইসিসকে ফেলে দেওয়ার মতো না, অ্যানালাইসিস ক্যালকুলেশন ক্যালকুলেটিভ। আপনারা অ্যানালাইসিসের উপরে অনেকেই বলে যে বাংলাদেশ বাজারে অ্যানালাইসিস কাজ করে না। ভাই, আপনি পিওর অ্যানালাইসিস জানলে অবশ্যই আপনি কাজ করাইতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনি জানেন না দেখে, আপনি বুঝেন না দেখে আপনি বলেন যে অ্যানালাইসিস বাজারে কাজ করে না। দেখেন আমি কয়েকটা ব্যাংকের শেয়ার নিয়েও অ্যানালাইসিস দিয়েছিলাম, সেগুলো দিয়েও আমি সতর্ক করেছিলাম। দেখেন সে ব্যাংকগুলো ছিল হচ্ছে Jamuna bank, M T B, Mutual Trust Bank, Exim bank, City Bank. চলেন সেই ব্যাংকগুলোর কী অবস্থা এখন বর্তমানে সেগুলো একটু দেখে আসি। দেখেন যমুনা ব্যাংক কি কি বলেছিলাম যে এখানে চার চার শেষ করে সে পাঁচের জন্য আসবে। দেখেন একদম কাটাই কাটাই, আমি এই বক্স আঁকিয়ে রাখছিলাম, একদম কাটাই কাটাই এই বক্সের মধ্যেই চলে এসেছে। আমি এই দিন বলেছিলাম, এই দিন এই দিন বলেছিলাম, দেখেন সে কারেকশন লেভেলে চলে আসছে। চলেন সেই ভিডিওটার মধ্যে একটু দেখে আসি যে আমি যমুনা ব্যাংক নিয়ে কি বলেছিলাম, সেটার সাথে আপনারা কি মিল পাচ্ছেন কিনা।
অনুযায়ী সে এক শেষ করছে, দুইয়ের জন্য আসতেছে, এখনো দুই শেষ হয় নাই, কারণ দুইয়ের এ বি সি করে নামে ও এ বি সি এইখানে দেখাইতে পারে নাই, তার মানে বির জন্য উঠতেছে, সির জন্য আর একটু নামবে। এবং আমাকে এসএমসিও অর্ডার ব্লক দেখাচ্ছে এই জায়গাটা থেকে, এসএমসিও আমাকে না করতেছে, ইলিয়ট ওয়েভ আমাকে না কিনতে করছে এখানে এন্ট্রি নেওয়ার জন্য। কিন্তু প্রাইস অ্যাকশন এখানে আমাকে কি বলছে, প্রাইস অ্যাকশন আমাকে এখানে বুলিশ সিগন্যাল দিছে। কিন্তু এইখানে যমুনা ব্যাংকের একটা বিষয় আছে, দেখেন এত বড় একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, বাট ভলিউম অল্প। এতে কি বুঝবেন? এই জায়গাটা তো অবশ্যই ম্যানিপুলেশন হচ্ছে। সে বি পর্যন্ত নেওয়ার পরে ধাবাস করে ফালাবে, ফালানোর পরে দেন এই জায়গা থেকে আসবে, মানে সতেরো টাকায় আসবে, এইখানে মোটামুটি বিশ টাকা বিশ টাকা পর্যন্ত যাবে, বিশ টাকা একুশ টাকা পর্যন্ত যাবে, দেন মোটামুটি ধরেন আবার সতেরো আঠারো টাকা ঘরে আসবে। আমি কেন ভাই এখানে রিস্ক নিব? কি কারণে রিস্ক নিব? আমাকে যেহেতু আমার ক্যালকুলেশন, আমার অ্যানালাইসিস বলছে যে এখানে এন্ট্রি পয়েন্ট নাই, সো আমি এখানে নিব না। আমার এখানেতে আমি তিনটা দিয়ে অ্যানালাইসিস করি।
দেখেন আমি কি বলেছিলাম যে সতেরো আঠারো টাকার ঘরে সে আসতে চলেছে, দেখেন আজ সে আঠারো টাকার ঘরে। কি বলবেন, অ্যানালাইসিস কাজ করে না এটাই বলতে চাচ্ছেন? ভাই আপনার জানতে হবে, আপনাকে বুঝতে হবে অ্যানালাইসিস কিভাবে করে, কি টাইপের করে। দেখেন শুধু প্রাইস অ্যাকশন নিয়ে কাজ করলে হবে না, শুধু হবে না, প্রাইস অ্যাকশন আপনাকে এখানে ধোকা দিয়েছে। আমি সেদিনই বলছি যে এই প্রাইস অ্যাকশন আপনাকে ধোকা দিচ্ছে, আপনি এখানে ধোকা খাবেন এবং অনেকেই খেয়েছেন। বড় ইনভেস্টররা বা বড় গেমলাররা বা মামুরা, এরা তো বোকা না, এরা অনেক স্মার্ট। সো আপনাকেও এদের চাইতে বেশি স্মার্ট হইতে হবে যদি বাজার থেকে টাকা মেক করতে চান। সো বলবো আপনারা শিখেন। আচ্ছা পরের ব্যাংকটা দেখি। আপনি তো বলবেন ভাই আপনারা ব্যাটে বলে লেগে গেছে দেখে আপনি এই কথা বলতেছেন, আপনি ঝড়ে বক মরছে ফকিরের কেরামতি বাড়ছে সে কথাই আপনি বলতেছেন। আমি কি শুধু যমুনা ব্যাংক দিয়েছিলাম? না, চলেন আমি আপনাকে আরও আরেকটা ব্যাংক দেখাই। দেখেন এমটিবি সেম অবস্থা, আমি এইখানেই বলেছিলাম, এইখান থেকেই এই পর্যন্ত এই যে বক্স আঁকিয়ে রাখছিলাম এই বক্স পর্যন্ত সে আসবে। হ্যাঁ এইখান থেকেই যে ঘুরবে এমন না, এখানে আরও কিছু ক্যালকুলেশন আছে, কিছু বিষয় আছে, সেগুলো দেখে তারপরে দেন এটার জন্য এই এন্ট্রি নেওয়া যাবে। বাট আমি বলেছিলাম কারেকশন এই লেভেল পর্যন্ত আসতে চলেছে। আপনারা বিশ্বাস করেন না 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 বিশ্বাস করেন, দেখেন আপনাদের প্রমাণ সামনেই দিলাম। চলেন আমরা একটু আমার প্রিভিয়াস ভিডিওতে, ওই ভিডিওতে আমি এমটিবি নিয়ে কি বলেছিলাম সেটা একটু দেখে আসি।
একই ধরনের চেহারা দেখেন, S M C as per Elliott Wave অনুযায়ী দুই এক শেষ করছে, দুইয়ের জন্য সে নামতেছে, বাট এইখানে বুলিশ সিগন্যাল দিচ্ছে। দেখেন এই জায়গাটাতে প্রাইস অ্যাকশন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন করছে। এইখানে ভলিউম একটু বেশি নিচে, কিন্তু তুলনামূলক বেশি না, যতটুকু ক্যান্ডেলের বডি হয়েছে সেই অনুযায়ী কিন্তু ভলিউম হয় নাই, তার মানে এই জায়গাটাতে কোনো একটা ম্যানিপুলেশন হতে পারে। দেন আমার Elliott Wave অনুযায়ী বি শেষ করবে, সি শেষ করবে, তারপরে সে তিনের জন্য উঠবে। তো এখন বি শেষ করে না, তার বির জায়গা আছে অল্পটুকু, এখানে কতটুকু তেরো টাকা তেতাল্লিশ পয়সা, এখানে বির জায়গা আছে আরো তেরো টাকা তেষট্টি চোদ্দ টাকা তেষট্টি পয়সা, তার মানে এক টাকার একটা গ্যাপ। আগামী রবিবারে এই গ্যাপটা দিয়ে ফালাই দিতে পারে। কেন আমি ভাই রিস্ক নিব, কেন রিস্ক নিব? হ্যাঁ, যদি এই ক্যান্ডেলে কেউ এন্ট্রি নিতে পারতো তাহলে একটা প্রফিট পাইতো, কিন্তু এই ক্যান্ডেল তো আমার কনফার্মেশন করে নাই। সো আমি এই ক্যান্ডেলে এন্ট্রি নিব না, আমাকে কনফার্মেশন করতে হবে। আমি কেন রিস্কে যাব? আমাকে বি শেষ করে সি, সিতে আসবে, সিতে আসলে Elliott Wave অনুযায়ী সি শেষ করবে, সি শেষ করা মানে দুই শেষ করা, দুই দুই আছে হচ্ছে এই জায়গাটা একটা অর্ডার ব্লক আছে SMC অনুযায়ী, অর্ডার ব্লকে এসে দেন প্রাইস অ্যাকশন কী ধরনের রিয়াক্ট করে সেই বিষয়টা দেখলে দেন আমি এন্ট্রি নিব।
দেখছেন কথা কাজে মিল পাইছেন? এমটিবিরও সেম অবস্থা। আমি এইখানে আঁকিয়ে রাখছিলাম, দেন এই বক্সটা আমার সেই আগের আঁকানোই, এই বক্সটা আগের আঁকানোই এবং এই চার্টটাও আগের আঁকানো। দেখেন সে সেই জায়গা পর্যন্ত এসেছে। এখনও বলবেন ভাই অ্যানালাইসিস কাজ করে না, Technical Analysis বাংলাদেশ মার্কেটে কাজ করে না। ভাই আপনি কাজ করাইতে পারেন না দেখে আপনি কাজ করতে পারে কাজ করে না। আপনি চার্ট রিড করতে পারেন না দেখে আপনার কাছে এরকম মনে হয়। আমি চার্ট রিড করতে পারি দেখেই আমি কনফিডেন্টলি বলতে পারছি। আপনিও একটু শিখেন, বুঝেন, পড়েন, দেখবেন আপনিও একেবারে কনফিডেন্টলি বলতে পারবেন যে আমার এইখানে এই জায়গাটা মিসিং আছে, এই জায়গাটা ফ্লাপ হবে, দেন এইখান থেকে ফ্লাই করবে। সো আমি বলতেছি না যে আগামীকালকে এখান থেকে ঘুরবে, এই বক্সের মধ্যে আসলেই যে ঘুরবে এমন না। এটা দেখে আবার আপনারা এন্ট্রি নিয়ে ফেলেন না। এখানে আরও ক্যালকুলেশন আছে, আরও বিষয় আছে, ব্যাকিংটা অনেক অনেক কাজ কাম আছে, সেগুলোকে আপনাকে বুঝতে হবে, সেগুলোকে আগে জানতে হবে, সেই চেহারা আসতে হবে, সেই ক্যান্ডেল আসতে হবে। তা না হইলে আপনি এটা ধরতে পারবেন না। আবার দেখা গেলো এখান থেকে ব্রেকডাউন করে আবার আরও নিচেও আসতে পারে, সে গ্যারান্টি আমি দিতে পারবো না ভাই। এখান থেকে যে উপরে যাচ্ছে, এইখানে আপনার প্রাইস কী রকম বিহেভিয়ার করে, কী রকম আচরণ করে সেটা দেখতে হবে। চলেন এমটিবি গেল, আমি আরেকটা দেখাই। দেখেন আমি এক্সিম ব্যাংকের কথা বলেছিলাম, এক্সিম ব্যাংকের কি হয়েছে এইখানে বলেছিলাম। দেখেন ঠিকই সেই একই জায়গা আমার সেই বক্সের মধ্যে চলে এসেছে। চারের চারের জন্য সে আসবেই আসবেই, সি এর জন্য সে আসবেই। আপনারা দেখেন এম এক্সিম ব্যাংকেরও একই চেহারা, সেম চেহারা। আমি বক্স আঁকিয়ে রেখেছিলাম, আপনারা একটু দেখেন, একটু মিলানোর চেষ্টা করেন। ওই ভিডিওটা লাগলে আপনারা পুনরায় আবার দেখে নেন, আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওটা দিয়ে দিব, ওই দিনকার ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু দেখে মিলাই নেবেন সেদিন আমি কি বলার চেষ্টা করেছিলাম। আর একটা কি ব্যাংক ছিল, সিটি ব্যাংক, তাই তো? চলেন সিটি ব্যাংক দেখি। দেখেন সিটি ব্যাংক এখন আসে নাই, আসে নাই, আসতেছে, আসবে, কিন্তু সে কারেক্টিভ মুডে আছে। সেইখান থেকে কি আর বাড়ছে না, এখান থেকে সে বাড়ে নাই, সে কারেক্টিভ মুডেই আছে। সো আমি বলবো যে আসলে ভাই শেখার কোনো বিকল্প নাই, আপনারা শিখেন, দেখবেন আপনিও এই বিষয়গুলো ধরতে পারবেন। আসলে আমাদের বাজারে অনেকেই ইউটিউবে ভিডিও দেয়, অনেকেই হচ্ছে ইনবক্সে আইটেম দেয় যে ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রফিট দিবে, অমুক দিবে তমুক দিবে, হিট আইটেম, অমুক আইটেম তমুক আইটেম। ভাই আমি ওইগুলো বিশ্বাসী না। আমাকেও আমাকেও হচ্ছে আইটেম দেয় ইনবক্সে, বোঝেন তাহলে। আর যারা বাংলাদেশের অনেকেই ভিডিও বানায়, আসলে এরা কি দেখে যে ভিডিও বানায় আমি জানি না। এরা কখনোই কোনো কোনো একটা শেয়ার নিয়ে এরা কখনোই আমি কোনো সময় দেখিনি যে সাধারণ বিনিয়োগকারীকে সতর্ক করছে। আমি গত ভিডিওতে একটা সতর্কবার্তা দিয়েছিলাম, সেগুলোও একটু চেক করবেন, গত দুই দিন আগে, সেগুলো কারেক্টিভ মোডে আছে, সেগুলো আমার লেভেলে আসলে আমি হয়তো বা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। কিন্তু এইগুলো আমি দিয়েছিলাম গত তেইশ আগস্ট। আজকে আজকে কয় তারিখ? আজকে হচ্ছে সতেরো তারিখ, তার মানে প্রায় এক এক মাস এক মাস আগে আমি জানতাম যে এইখানেই প্রাইস আসতে চলেছে। আমি কি জ্যোতিষ? আমি জ্যোতিষ না, আমি জ্যোতিষী না ভাই, আমি ভবিষ্যৎ বলতে পারি না। বাট আমার কাছে ক্যালকুলেশন আছে, আমার কাছে ম্যাথ আছে, আমার কাছে টেকনিক আছে, আমার কাছে বিভিন্ন ধরনের থিওরি আছে, আমার কাছে Elliott Wave আছে, আমার কাছে SMC আছে, আমার কাছে প্রাইস অ্যাকশন আছে। সো আমি এটা জানি, আমি কেন অ্যাপ্লাই করব না? বাজারে যদি স্মার্ট মানির প্লে আপনি ধরতে পারেন, আপনাকে ভাই টাকা ইনকাম করতে আপনার বেগ পোহাইতে হবে না। আপনাকে আপনার বড়লোক হওয়া ঠেকাই কে? আপনার মেক মানি মেক করা আপনার ঠেকাবে কে? আপনারা জানেন, ভালো করে জানেন, বাজারে যদি আপনি ঠিকঠাক মতন দুইটা স্টক কায়দা মতন দুইটা দুইটা ট্রেড করতে পারেন এক মাসে, আপনার চাকরি করেন আর যাই করেন, ওইটার আর এক বেতন খাড়া হয়ে যাবে। তো আপনারা একটু টেকনিক শেখেন ভাই। এইটা আমার একদিনকার ফসল না, এটা আমার রিসার্চের ফসল। আমি এটা আপনাদের সাথে শেয়ার করতেছি একটা কারণেই, সেটা সাধারণ বিনিয়োগকারী যাতে ক্ষতিগ্রস্ত না হয়। আর অ্যাটলিস্ট একজন মানুষ যদি আমার ভিডিও দেখে সে সতর্ক হয়ে যায় বা সে ওইভাবেই ট্রেড প্ল্যানটা করে, তাহলে সে যে উপকারটা পাইলো এটি আমার সার্থকতা। ভাই আপনি জানেন, যারা এই টাইপের জিনিস জানে বা স্মার্ট মানির প্লেটা যারা ধরতে পারে, এদের পয়সার অভাব হয় না। ভাই আমি ইউটিউব থেকে পয়সা ইনকাম করার জন্য আসিনি, সত্যি কথা। আমি আসলে আসি এসেছি এখানে সাধারণ বিনিয়োগকারীকে যাতে সতর্ক করতে পারি। এবং এই যে যে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী, অনেক সময় শুনি যে ভাই এই বিনিয়োগকারী সুইসাইড করছেন, ওই বিনিয়োগকারী হারিয়ে গেছেন, আমার খুব কষ্ট লাগে ভাই। এরাই তো আমার ভাই ব্রাদার, তাই না? তো আপনারা কেন শিখেন না ভাই? আমি বলবো আপনারা শিখেন, জানেন, বুঝেন, দেখবেন আপনারাও পারবেন। এটার পিছনে আপনারা লেগে থাকেন। আমি কয়েকশো ঘন্টা বা কয়েক হাজার ঘন্টা ব্যয় করছি শুধু চার্ট রিড করার জন্য, যে চার্টে কি বলতে চাচ্ছে। তারপরে আমি আমার মতো করে বিভিন্ন জায়গা থেকে ওয়ার্কশপ, ট্রেনিং দেশ এবং দেশের বাইরে থেকে নিয়েছি, সেখান থেকে কিছু করেছি এবং আমাদের বাংলাদেশ বাজারের সাথে সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করছি। সেই জায়গা থেকে আমি কিছু আমার মতো করে টেকনিক অবলম্বন করছি, যে যেটা ব্যাক এন্ডে কাজ করলে যে কোনটা ভালো কাজ করতেছে, কোনটা খারাপ কাজ করতেছে, বা কোনটা কাজ করে বা কোনটা কাজ করে না। জানেন আমাদের বাজারে বাধ্যবাধকতা আছে। এক নম্বর বাধ্যবাধকতা হচ্ছে ম্যাচুরিটির সমস্যা, দিন গেলে দিনে আমি বিক্রি করতে পারি না। দুই নম্বর হচ্ছে আমাদের বাজারে শর্ট সেল করা যায় না। তো সেই জায়গা থেকে ইন্টারন্যাশনাল লেভেলে যদি ট্রেনিং নিয়ে আসি, ওরা তো ওদের মার্কেটের সাথে ম্যাচ করে ট্রেনিংটা দেয়, আমি আমার বাজারের সাথে ম্যাচ করে তো ওরা ট্রেনিং দিবে না। সো আমি ওদের ওই জায়গা থেকে কোর জিনিসটা আমাদের বাজারে আমি আমার মতো করে মডিফাই করে অ্যাপ্লাই করার চেষ্টা করেছি এবং আমি সাকসেস হয়েছি। আমি আবারও বলি ভাই, আপনারা যেখান থেকেই শিখেন শিখেন, আপনারা শেখার চেষ্টা করেন, দেখবেন আপনারাও পারবেন। এই বাজারে আপনার আর স্মার্ট মানি আপনাকে মুরগি বানাইতে পারবে না। সত্যি কথা, বাস্তব কথাই বললাম। আসলে আমরা মুরগি হই, তাদের কাছে আমরা মুরগি হই। এই যে এইখানে আমি বলেছিলাম, এইখানে সতর্ক করেছিলাম যে এইটা এই ক্যান্ডেল দেখায় আপনাকে আপনাকে মুরগি বানাচ্ছে। আমি বলেছিলাম তখন যে এই ক্যান্ডেলটা আপনাকে ম্যানিপুলেশন করার কথা বলছে। সো অনেকেই শুধু প্রাইস অ্যাকশনের উপর ট্রেড নিয়ে এইখানে ধরা খেয়েছে। দেখেন এইটার উপরে আর কখনো প্রাইস ক্লোজ দিতে পারে নাই। তো আপনি তো ধরা আলটিমেটলি ধরা না ধরা। এখন প্রাইস এইখানে আসার পরে কি রিয়াকশন করে ওইটা দেখার বিষয়। এইখানে আসলেই আপনারা কিনবেন এমন না, আমি এটা বলতেছি না যে এইখান থেকেই ঘুরবে, তবে এইখানে আরও ব্যাকএন্ডে অনেক ক্যালকুলেশন আছে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। যদি আপনারা না বুঝেন, না জানেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে নক করতে পারেন। আমি যথাসাধ্য আপনাদেরকে উপকার করার চেষ্টা করব বা হেল্প করার চেষ্টা করব। ওকে, আজকের মতো ভিডিও এইখানেই। পরবর্তীতে ইন্ডেক্স বা শেয়ারের কোনো বাই সিগন্যাল থাকলে বা শেয়ারের কোনো অ্যানালাইসিস থাকলে সেটা নেক্সট ভিডিওতে আমি দিব। আর যদি আপনারা ইন্ডেক্স সম্পর্কে জানতে চান আজকে এই এই সপ্তাহের জন্য বা কিছু ওয়াচ লিস্ট জানতে চান, তাহলে আমার প্রিভিয়াস ভিডিওটা আছে যেটা, সেটা আপনারা একটু দেখে নিতে পারেন। আজকে শুধু রিভিউটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করতে চাইছিলাম, তো সেটা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি। Thank you.